কনসার্টের টিকিট এখানে বিক্রি হচ্ছে
হ্যাঁ,
ভাই? 27 তারিখ কয়টার সময় হবে?
27 তারিখ বিকাল থেকে শুরু হবে, 9টা পর্যন্ত বা 9:30 পর্যন্ত।
বিকালে শুরু হবে। গতবারের মতো এবার ক্যান্সেল হবে না তো ভাইয়া? গতবার তো টিকিট কেটে
না না, এবার ক্যান্সেল হবে না ইনশাল্লাহ।
হেলমেট। এই যে এখন আমি আমার ভাই সহ বের হইলাম যে টাউন হলে যাব। ওই যে আমাদের এখানে আগামী 27 তারিখে একটা কনসার্ট আসছে, কোন কোন ব্যান্ড জানি আসবে জানি না, তবে সোনার বাংলার কোন কোন ব্যান্ড। এখানে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই যে ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসায় খরচ হবে এই পুরো টাকাটা। তাই দেখি টিকিট পাইলে টিকিট কেটে নিব আমরা দুই ভাই সহ, আরও কয়েকটা ফ্রেন্ড কাটছে, তাই যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। জানি না ক্যামেরা অ্যাঙ্গেল কেমন আসতেছে। মুন্দার টিকিট প্রাইস কত রে?
150 টাকার মতন, প্রায় 150 থেকে 200 মতন।
আচ্ছা দেখি, যা দেখি কত পাওয়া গেলে তো হয়। আমাদের গতকালে কাটা উচিত ছিল। দেখি আল্লাহ ভরসা। আজান দিয়ে দিল। এইটার কাজটা করবো কেমন? বৃষ্টিও পড়তেছে হালকা, মিস্ত্রি পাড়া। এই যে এই অটোওয়ালাদের জ্বালায় আর পারা যায় না আমাদের রংপুরে। ঢাকায় সিএনজি, রংপুরে আমাদের অটো মাফিয়া। কোনো সিগন্যাল নাই, সামনে একটা গাড়ি আছে, দেখার কোনো উপায় নেই।
মুন্তা প্রেস ক্লাবে যাই, প্রেস ক্লাবে পাইতে পারি, কেন টাউন হলে ঢুকতে গেলে অনেক ভিতর দিয়ে জ্যামের মধ্যে পড়তে হবে।
যেখানে সুবিধা হয় ওখানে চল।
ওইখান থেকে আবার আমার সালেক মার্কেটে যাইতে হবে, কাজ আছে সালেকের সামনে। ভাই সিগন্যাল দিছে এই পাশে যায়, হ্যাঁ সিগন্যাল দিছে এক বাম পাশে যাচ্ছে সোজাই, বাহ সাইডও দিচ্ছে না। আরে
বাম সাইডে ইন্ডিকেটর অফ করে।
কি মানুষ, হায় রে। রাত 12টার পর রংপুরে বাইক চালায় শান্তি আছে। জাহাজ কোম্পানিতেও জ্যাম আছে, দেখি শর্টকাট মারতে হবে, বৃষ্টি না পড়লেই হইল। এ বেটা স্যার পানি পড়তেছে। আচ্ছা কোথায় যে টিকিট বিক্রি করে প্রেস ক্লাবে শুনলাম তো।
ঢুকাই নাম। ভাই একটু আগাই দেন। প্রেস ক্লাবে টিকিট পাইলাম না, দেখি এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যাইতে হবে। আচ্ছা এই ইয়েটা না দেখাই, একবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে দেখাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, কনসার্টের টিকিটগুলো কোথায় বিক্রি করতেছে? কনসার্টের টিকিট এখানে বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
ভাই 27 তারিখ কয়টার সময় হবে?
27 তারিখ বিকাল থেকে শুরু হবে, 9টা পর্যন্ত বা 9:30 পর্যন্ত।
বিকালে শুরু হবে। গতবারের মতো এবার ক্যান্সেল হবে না তো ভাইয়া? গতবার তো টিকিট কেটে।
না না, এবার ক্যান্সেল হবে না ইনশাল্লাহ।